আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি সিলেটের অন্যতম একটি দর্শনীয় স্থান ভোলাগঞ্জ, যেটি সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলায় অবস্থিত। পথে যেতে যেতে আমরা ভারতের পাহাড়ের সৌন্দর্য উপভোগ করছিলাম, সাথে সাথে আমরা দেখছিলাম সিলেটের হাইটেক পার্ক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা এখন ভোলাগঞ্জে আসছি, আমাদের বাস। আমরা এখান থেকে সাদা পাথর যাব প্রথমে।
ভোলাগঞ্জে নেমে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিলাম।
ভোলাগঞ্জে আসার পর এখানে অনেক দোকান রয়েছে, এখানে গাড়ি পার্কিংয়েরও সুব্যবস্থা রয়েছে, এছাড়া খাবারের অনেক দোকান রয়েছে। ভোলাগঞ্জে এখানে অনেক দোকানপাট রয়েছে, কেউ কিছু কিনতে চাইলে কেনা যাবে। এখানে অনেক পার্কিংয়ের সুব্যবস্থা, প্লাস পাশাপাশি এখানে খাবারের অনেক দোকান। এখান থেকে আমরা সাদা পাথরের উদ্দেশ্যে বোটে উঠব। আমরা এখন সাদা পাথরের ঘাটে চলে এসেছি। আমরা এখান থেকে বোটে উঠবো সাদা পাথর যাওয়ার জন্য। এটা ভোলাগঞ্জ, তো ওখানে অনেক বোট। আমরা এখান থেকে ইনশাল্লাহ কোনো একটা বোটে করে যাবো। দেখেন, আমি একটু জাস্ট ভিউটা দেখাই, মাশাআল্লাহ অসাধারণ। দেখেন পাহাড়, নদী, যে পাহাড়টা দেখতেছেন ওইটা হচ্ছে ভারতের অংশের পাহাড়।
আমরা ভোলাগঞ্জের নৌকা ঘাট থেকে একটা নৌকাতে উঠলাম কয়েকজন মিলে। এখান থেকে আমরা সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিব। নৌকায় যেতে যেতে আমরা ভারতের মেঘালয় পাহাড়ের চমৎকার সৌন্দর্য উপভোগ করছিলাম। পাহাড়, নদী, মেঘ একসাথে এই দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগছিল।
আসসালামু আলাইকুম। আমরা ভোলাগঞ্জ থেকে 10 মিনিট বোট রাইড করে এখন এসেছি সাদা পাথর যেই অংশটাতে আছে সেই অংশে। ওটা হচ্ছে ভারতের পাহাড়। আমরা এখন সাদা পাথরের দিকে যাচ্ছি। ভোলাগঞ্জ থেকে 10 মিনিটের বোট রাইড করে আমরা এই পাশে এসেছি। এখানে অনেকটা বিচের মতো বালি।
এই হলো সেই সাদা পাথর যা দেখতে পর্যটকরা অনেক দূর দূরান্ত থেকে এখানে ঘুরতে আসে।
ওখানে এটা ভাড়া নিয়েছি 70 টাকা দিয়ে। আমরা পানিতে যাব।
এখানে পাথর যেগুলো পানির ভেতরে আছে, ওগুলো অনেক বেশি পিচ্ছিল। এখানে অনেক বেশি পিচ্ছিল যেগুলো পানির মধ্যে আছে। বন্ধু, আমরা পানিতে সাদা পাথরে সময় কাটাইতেছি, আলহামদুলিল্লাহ।
আমরা যখন সাদা পাথরে পৌঁছাই, আকাশ খুবই মেঘলা হয়েছিল, একটু পরেই যেন বৃষ্টি নামবে এমন পরিস্থিতি।
তানিম পানিতে নামছে অলরেডি পরে। এখানে স্রোত আছে, এখানে স্রোত আছে, দেখি। আমি তোকে ফলো করতেছি। ওইদিকে স্রোত বেশি। বা পানি যে ঠান্ডা, অনেক টানতেছে, অনেক টানতেছে। এই পাশে থাক, ওইদিকে যাইস না।
হ্যাঁ, এখানে।
সাদা পাথরে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি হচ্ছে, তারপর হচ্ছে অনেক স্রোত, অনেক বেশি স্রোত, অনেক। আমি জাস্ট দেখাই স্রোত, কি পরিমাণ স্রোত। স্রোতে তো একদম টেনে নেওয়ার উপক্রম, বাট ভিউটা অসাধারণ, মাশাআল্লাহ। ওই যে পাহাড় যে মেঘে বৃষ্টির কারণে দেখাই যাচ্ছে না, আর আমাকে এখানে স্রোতে অনেক টানছে। আর এখানে দাঁড়াই থাকা যাওয়ার উপায় নেই, কারণ অনেক পাথর, অনেক পাথর। এখানে অনেক সুন্দর, এদিকে চলে আয়।
পাথরের পানিতে গোসল করে পবিত্র হয়ে যাচ্ছি। কামরুল, সাজ্জাদ, রূপন, কাইসার।
আমি, তানিম, ইকরাম, আমরা তিন বন্ধু মিলে সাদা পাথরে অনেক মজা করছিলাম। যেহেতু বৃষ্টি ছিল, আমাদের আনন্দ অনেক বেড়ে গিয়েছিল, খুবই ভালো লাগছিল, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, পাহাড়ে অনেক বৃষ্টি হচ্ছে, তাই পাহাড় স্পষ্ট দেখা যাচ্ছে না। আমরা পানির মধ্যে মজা করছি। অনেক স্রোত, ওই যে অনেক স্রোতের পানি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পাশেই ভারত। আমরা ভোলাগঞ্জ সাদা পাথর এলাকায়। সবচেয়ে ভালো লাগছে এখানে বৃষ্টি সহ আমরা পেয়েছি, কারণে খুব মজা হচ্ছে, আলহামদুলিল্লাহ। থেকে আমরা একটু পরেই চলে যাব। আমার মোবাইলের চার্জ একদম কমে গেছে, তাই ভিডিও এখানে শেষ করে দিচ্ছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে ভোলাগঞ্জের সাদা পাথর থেকে শেষ করছি। আল্লাহ হাফেজ।